প্রকাশ্যে নায়িকার বডি শেমিং করলেন সৃজিত, কিন্তু কেন জানতে হলে আমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে আপনাকে। খ্যাতনামা পরিচালক সৃজিত মুখোপাধ্যায় সৌরসেনীকে দেখা মাত্রই নায়িকাকে ওজন নিয়ে একবারে হুঁশিয়ারি দিলেছেন তিনি। নিজের ছবির নায়িকাদের সঙ্গে তার সম্পর্কের কথা অনেকেই জানে। কখনো অভিনেত্রীদের সঙ্গে পার্টি করছেন, ঘরোয়া মজা করছেন, এমন ছবি বা ভিডিও প্রকাশ্যে আসে প্রায়ই। এ এবার সৌরসেনী মৈত্রকে দেখামাত্রই নায়িকার ওজন কমানোর আবদার জানাচ্ছেন সৃজিত। শুধু আবদার নয়, মাঝে অবশ্য খানিক হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মাত্র দু মাস সময় দিচ্ছি শেপে ফিরে আসার জন্য। আসলে বেশ কয়েকদিন ধরেই সৃজিত মুখোপাধ্যায়ের যে কোনো অনুষ্ঠানে দেখা মিলছে সৌরসেনীর। সম্প্রতি সৃজিতের পরিচালিত ছবি অতি উত্তম এর সাকসেস পার্টিতেও দেখা গিয়েছে এই নায়িকাকে। এটা শুনেই সৌরসেনী বলেছেন, সৃজিতদা, আমি মোটা হতে পারবো না, আমি প্রিটি হট অ্যান্ড টেম্পটিং। যদিও নায়িকার কথায় কান দিতে রাজি নন পরিচালক, পাল্টা বলে বসেন, মাত্র দু মাস সময় দিচ্ছি, তৈরি হও। কয়েকদিন আগেই শোনা গিয়েছে সত্যি বলে সত্যি কিছু নেই ছবিতে সৌরসেনীকে কাস্ট করেছেন পরিচালক, সেই জন্যই কি এই হুমকি জারি করা হয়েছে? এ নিয়ে অবশ্য ধোঁয়াশা এখনও কাটেনি।